Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে আসলাম। আজ বানাবো ফুলকপি আলুর রসা। তো কিভাবে আমি বানাচ্ছি দেখো। তো আমি খুব কম তেলেই এটা বানানোর চেষ্টা করছি। আর এটা একটা নিরামিষ রেসিপি, এটা নিরামিষ দিনে বানালে বেশি ভালো লাগবে খেতে। তো নিরামিষই ফুলকপি আলু মটরশুঁটির একটা রেসিপি। তো আমি নাম দিয়েছি ফুলকপি আলুর রসা। এইভাবে একবার বানিয়ে সবাই খেয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগে এটা। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ফুলকপি আলুটা অল্প তেলে আমি ভেজে নেবো, একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেবো, একটু লাল লাল করে। খুব বেশি ছাঁকা তেলে ভাজবো না, আমি অল্প তেলেই একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে একটু তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি ওই তেলের ভেতরে একটু, ওই তেলে একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে যাতে নুন দিয়েছি, তাতে দেওয়ার পরে আমি একটু জিরে আর গোটা গরম মশলা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর টমেটো দিলাম। নুনটা দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা গলে যাবে, ওই জন্য আমি নুনটা একটু দিয়েছি যাতে টমেটোটা একটু গলে যায়। আর অনেক সময় আদা আর টমেটো দিয়ে দিলে একটু তেলটা ছিটকে ছিটকে চারিদিকে পড়ে, যার জন্য আমি নুনটা দিয়ে দিয়েছি যাতে না ছিটকে ছিটকে তেলটা পড়ে, তো ওই জন্যই দিয়েছি আমি। তো টমেটোটা নুন দেওয়ার কারণে গলে গেছে। এবার আমি দেখো টক দই আর কাজু বাদাম একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটা এতে আমি দিয়ে দিয়েছি। দিয়ে হলুদ গুঁড়ো দিয়েছি আমি একটু, দিয়ে একটু ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি আমি। এটা হাল হালকা শুকনো খোলায় আমি একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার ওই বাটা মশলা ধোয়ার জলটা একটু দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একটু চলে যায়। এবার একটু ঝাল হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। প্রথমে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এবারে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু ফুলকপি আলুর ওই রসাটা একটু কালারটা আসে। তো একটুখানি অল্প পরিমাণে আমি দিয়েছি, দেখতেই পাচ্ছ। দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটু মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
এবার আমি মটরশুঁটিগুলো এতে দিয়ে দেবো, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো কাঁচা আছে, এটা তো আমি বয়েল করিনি, এমনি কাঁচাই মটরশুঁটি দিলাম। এখন তো কাঁচা মটরশুঁটি এমনিতেই দিয়ে দিলে হয়ে যায়। এবার আমি ফুলকপিগুলো দিয়ে নাড়াচাড়া করে ওর উপরে আমি নুন দিয়ে দিয়ে দিলাম। নুনটা স্বাদ মতো দেবে, যে যার মতো। ফুলকপিগুলো দিয়ে আমি নুনটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেখতে পাচ্ছ ভালো করে ফুলকপি আলু মশলা সঙ্গে একদম মিশিয়ে নিয়েছি, নুনও দিয়েছিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব মশলাটার সাথে। এবার আমি কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম। জলটা গরম জল দিলে একটু ভালো হয়, তো আমি গরম জল দিয়েছিলাম। একটু গরম জল দিয়ে দিলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। তো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে কড়াতে না ধরে যায় মশলাটা বা কষার জিনিসটা। তো ভালো করে আমি এটা একটু জল দিয়ে, জল দেওয়ার পর একটু নাড়াচাড়া ভালো করে করে নিলাম। আর বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ফুলকপি আলুটা আমরা একটু ভেজেই নিয়েছিলাম। তো অল্প পরিমাণে জল দিয়েছিলাম, দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি এটা একটু নেড়ে চেড়ে নিয়ে একটু শুকনো যখন হয়ে যাবে গরম মশলা গুঁড়ো এতে উপরে আমি ছড়িয়ে দিয়েছি। আর এক চামচ গাওয়া ঘি দিয়ে দিয়েছি, যাতে আরও স্বাদটা আরও বেশি বাড়ে। তো দিয়ে একটু হয়ে গেল আমার ফুলকপি আলু মটরশুঁটির রসা। তো দেখতে পাচ্ছ আমার পুরো রেডি হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে আমার রেসিপিটা একটা ছোট্ট লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা সবাইকে দেখার জন্য অসংখ্য অসংখ্য দেখা ধন্যবাদ সবাইকে। আর আমরা আমরা একে অপরের সবাই একটু পাশে থাকবে, সবাই পাশে পাশে সব সবাইকে একজন একজনকে সাপোর্ট করবে। তো ফুলকপি আলুর রসা এইভাবে তৈরি হয়ে গেল। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।